মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের শপথ গ্রহণ হবে 20 জানুয়ারি। এই শপথ গ্রহণের আগেই তিনি বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, যেটা সংবাদ মাধ্যমে অন্যতম শিরোনাম হয়ে আসছে। কখনো বলেছেন যে ব্রিক্সকে তিনি দেখে নেবেন, আবার এখন হঠাৎ করে একটি বক্তব্য সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। সে হলো তিনি বলেছেন যে কানাডাকে 51তম অঙ্গরাজ্য করা হবে। আগামী জানুয়ারিতে ফের যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ফিরছেন ডোনাল্ড ট্রাম্প। ভোটে জিতেই অবৈধ অভিবাসন এবং মাদক পাচারের জন্য কানাডাকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। 25% আমদানি শুল্ক চাপানোর হুমকি দিয়ে রেখেছেন, কিন্তু এতেই থামার পাত্র নন তিনি। এবার ট্রুডোকে পাশে বসিয়ে ঘোষণা করলেন, অবৈধ অভিবাসন এবং মাদক পাচারের সমস্যার সমাধানে ব্যর্থ হলে কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্যে পরিণত করা হবে। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা বর্তমানে 50। সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর গিয়েছিলেন কানাডার প্রধানমন্ত্রী। ফক্স নিউজের প্রতিবেদন অনুযায়ী কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠকের সময় এই হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে দুই দেশের শীর্ষ নেতাদের বৈঠকে নেহাতই মজার ছলে এই মন্তব্য বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ফক্স নিউজের প্রতিবেদন অনুসারে গত সপ্তাহে ফ্লোরিডার মার-এ-লাগো বাসভবনে আলোচনায় চলাকালীন ট্রাম্প ট্রুডোকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদি সীমান্ত পেরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন কমাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে কানাডা ব্যর্থ হয়, তাহলে আসন্ন 20 জানুয়ারি তার দ্বিতীয়বার ক্ষমতায় অভিষেকের দিন থেকেই সব ধরনের কানাডিয়ানের উপরে 20-25% শুল্ক আরোপ করা হবে। এরপর পাল্টা ট্রুডো ট্রাম্পকে জানান, এই ধরনের পদক্ষেপ কানাডার অর্থনীতি ধ্বংস করতে পারে, যার জবাবে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন কানাডাকে নেহাত 51তম মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাষ্ট্র পরিণত করা হতে পারে। ফক্স নিউজের প্রতিবেদন অনুসারে তখন ট্রাম্পের মন্তব্য প্রধানমন্ত্রী ট্রুডো সহ কানাডার প্রতিনিধি দলের অনেকে হেসে উঠেছেন। সেই সময় বৈঠকে হাজির একজন মজা করে জানান, যদি এটি ঘটে তবে কানাডা একটি গভীর নীল রাজ্যে পরিণত হবে, যা সম্ভবত উদারপন্থী এবং বামপন্থীদের নির্বাচন করবে। এর পরিবর্তে ডোনাল্ড ট্রাম্প কানাডাকে দুটি রাজ্যের ভাগের পরামর্শ দেন, যার একটি হবে উদারপন্থী এবং অন্যটি হবে রক্ষণশীল। এছাড়া ট্রাম্পের প্রস্তাব মার্কিন নতুন অঙ্গরাজ্যের গভর্নর হতে পারেন জাস্টিন ট্রুডো। ফক্স নিউজের প্রতিবেদন অনুযায়ী কানাডার প্রধানমন্ত্রী ও ট্রাম্পের মধ্যে প্রায় ঘণ্টা তিনেক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন যে অবৈধ অভিবাসন এবং মাদক চোরাচালানের কারণে কানাডা এবং মেক্সিকো থেকে আমদানিকৃত সব পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবেন।